ম্যাটের সাথে এখানে হচ্ছে গোল্ডেন স্টিকার অ্যান্ড এখানে হচ্ছে গোল্ডেন রিম। আর এটার মধ্যে ম্যাটের সাথে এটার মধ্যে গোল্ডেন স্টিকারও নাই, গোল্ডেন রিমও নাই। যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থা আছে। বাইকের উপরে নিচে শুয়ে চাইলে বাইকের নিচেও দেখতে পারবেন যে কি অবস্থা কি। এরকম ইনডোর মানে ইনডোর স্টুডিও টাইপের যেই শোরুমগুলো, এটাতে এটা সুবিধা, আপনি একদম ভালো মতো বাইক একটা ফ্রেশ জায়গায় নিয়ে দেখে দেন কনফার্ম করতে পারবেন। চাচা চাচি কিনতেছে পান, ওরে বৃষ্টি ছুটে গেছে বান। আর একটা বাংলাদেশ, এখানে চাইনিজ স্পিকার আর রেপ্লিকা স্নিকার আর দেশি খেরো লিকার, বাড্ডি বাড্ডি গাড্ডি লেকে কোয়াব মে হাড্ডি। আমি এমসি মার্কসের হচ্ছে ফ্যান, এই কারণে ওর কোনো নতুন গান আসা মাত্রই আমি ওইটা অনেকবার শুনি। অ্যান্ড এই গানটা শুনছি, এটা কি যেন বাংলিশ কিছু একটা, গানটা আমার অনেক ভালো লাগছে। আর এখানে সব ভেঙে ফেলতেছে জায়গা, এই ভাঙা চূড়া এই সমস্ত জিনিস নিয়ে আমরা আজকে বলবো না কোনো কথা, ব্যথা হবে না আপনাদের মাথা। অ্যান্ড চলেন আমরা যাই, গিয়ে কিছু খাই, কারণ আমার লাগছে ক্ষুধা, আর ক্ষুধা লাগলে আমার ঠিক থাকে না মাথা, মাথা করে ব্যথা, অ্যান্ড ভ্লগ শুট করতে হবে। আচ্ছা, যেটা বলতেছি সেটা হলো যে বাড্ডি বাড্ডি গাড্ডি লেকে কাবাব মে হাড্ডি, মানে কাবাবে হাড্ডি, বড় বড় গাড়ি নিয়ে ওরকম। আজকে ভ্লগে এই বাইকটা এত নোংরা যে এটা আমার বিশ্রী লাগতেছে, এটা ভ্লগের মধ্যে হাড্ডির মতো লাগতেছে। আর বের হচ্ছে হচ্ছে লাল ওয়াল দিয়ে বের হব, নতুন বাজার দিয়ে। এখন যেহেতু এটাই আমার অ্যাড্রেস, সেহেতু এরকম ব্যস্ততম এলাকার মধ্যে দিয়েই আমাদের ভ্লগের শুরু দেখতে হবে। বাসা থেকে বের হয়েই এদিকে চলে যায়। আর আমি খুব তাড়াতাড়ি হলো অ্যাড্রেস চেঞ্জ করে ফেলবো, এই কারণে এই এলাকাটা ভালো মতো দেখে নেন। এই এলাকাটা হয়তো সামনে আর অত দেখতে পাবেন না যতটা এখন দেখতে পাইছেন। যেহেতু ষাট ফিটে আসা যাওয়া হয়, ষাট ফিট তো টুকটাক আসা হবে, বাট এরিয়াটা আমাকে চেঞ্জ করতে হবে, এমনি চেঞ্জ করতে হবে, তেমন কোনো বড় ইস্যুস নাই, ইস্যু নাই আর কি, বড় ইস্যুস বলতেছি, তেমন কোনো বড় ইস্যু বা ইস্যুস নাই, বাট তারপরেও এলাকা আমি ছাড়বো। অ্যান্ড সারাদিন বৃষ্টির পর আজকে মোটামুটি সুন্দর একটা ওয়েদার এখন বিরাজমান, বেশ ভালো লাগতেছে। অ্যান্ড ডান পাশে এটা হচ্ছে লাল ওয়াল, কারণ এই ওয়ালটার রং লাল। ভাই আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর কি হয়েছে জানেন, আমরা আমি এখন যে বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ে অনেকগুলা ফ্ল্যাটে অনেকের শরীরই খারাপ। এই জন্য আমি গার্ড ভাইকে বলতেছিলাম যে ভাই দেখেন আমাদের এখানে সবার শরীর খারাপ, এই জন্যই হয়তো বৃষ্টি প্রতিদিনই কাঁদে। মানে আজকে সকাল থেকে এত সুন্দর ফুটফুটে রোদ ছিল, কিন্তু তারপর হঠাৎ করে এরকম একটু বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলে এলো। এটা খুবই একটা বাজে ব্যাপার হলো, এটা আমার লাগলো না ভালো। এই রাইমের পরে রাইম মারতেছি, কবে যেন দেখবেন যে আমি র্যাপার হয়ে গেছি পুরা। ঢাকা সিটি মানে টাকা সিটি।
পাবলিক মারেও সিটি, এটা অবশ্য সাফায়াতের লাইন। আমি সাফায়াতেরও ফ্যান, বাট ওর কোনো নতুন গান পাইতেছি না। লাস্ট ধামাকা নাকি একটা পাইছিলাম, এরপরে কোনো গান পাচ্ছি না। যাব হচ্ছে নতুন শোরুমে, একটু ভেলো মার্টে যাব, কারণ ওনারা কি বাইক টাইক আনলো, কি কালেকশন করলো, এগুলা তো উদ্বোধনের দিন যে গেছি এরপরে আর আমি দেখার সুযোগ বা সময় কোনো কিছুই পাই নাই। এই জন্য বিকেলে বৃষ্টিটা থামা মাত্রই বের হয়ে গেলাম। অ্যান্ড চিন্তা করলাম যেহেতু বাইক রিলেটেড কোনো একটা ঘটনা আজকে ঘটছে, সেহেতু আপনাদের সাথে তো আসলে এই ব্যাপারটা শেয়ার না করলে বেইমানির একটা খাতা কিনতে হবে, উপরে লিখতে হবে একটা, মানে একটা খাতা কিনে প্রথমে উপরে লিখতে হবে মলাটের মধ্যে হচ্ছে বেইমানির খাতা, ফার্স্ট পেজে নাম্বার টেনে প্রথমে এক নাম্বারে নিজের নামটা লিখে বেইমানির খাতায় নিজের নামটা লিখে ফেলতে হবে। বাট এই জিনিসটা আমি করতে চাই না। অ্যান্ড প্রত্যেকটা ভিড়ের মধ্যেও কিছু নীরবতা লুকিয়ে থাকে। আমার কাছে এই রাস্তাটা সামনে যে দেখেন গাছপালার যে ব্যাপারটা, এটা আমার কাছে শ্রীমঙ্গলের ওই রাস্তাটার মতো লাগে, যে রাস্তাটা হচ্ছে গ্র্যান্ড সুলতান হোটেল হয়ে দেন লাউয়াছড়া যে জাতীয় উদ্যান ওইটার দিকে চলে গেছে। আমার কাছে এই রোডটা ওরকম শান্তি দেয়। অনেক রোদ অ্যান্ড অনেক গরমের মধ্যেও আপনি যখন এই রোডে চলবেন, এই সমস্ত গাছের ছায়ার ফাঁক দিয়ে যখন রোদগুলা নিচে পড়বে, পুরা তালতমালের বনেতে আগুন লাগে মনেতে, এরকম একটা অবস্থা এখানে হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। দেখেন মানে how beautiful it is, একদম মন ঠান্ডা প্রাণ ঠান্ডা ভাই, জায়গায় খাইবেন জায়গায় ব্রেক হয়ে যাবেন, এরকম একটা রাস্তায় আসলে অনেক বেশি ভালো লাগে। জায়গায় খাবেন জায়গায় ব্রেক, এই কথাটা আমি কেন বললাম, কারণ যখন আপনি এই রোডে এরকম আমার মতো উপরে তাকায় তাকায় এরকম বাইক চালাবেন, তখন সামনে যা জায়গায় একটা ব্রেক মেরে খেয়ে দেখবেন যে খেয়ে গেছেন ধরা হয়ে গেছে মারা, এটা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এই কারণে মানে যখনই আপনি বাইক চালাবেন, এটাকে কি বলে, whenever whenever you ride bike you should have to look at your destination road, মানে এইটা আর কি, এইটা রোড রোড। আমি ইংলিশ টিংলিশ পারি না ভাই, সত্যি কথা, আমি ইংলিশে খুবই কাঁচা। আমি বুঝি ইংলিশ বুঝি, হিন্দি বুঝি, কিন্তু ওই যদি कोई किसी ने मेरे को हिंदी में बात करने को बोले तो मैं वहाँ पे स्टक खा जाता हूँ। আমার ইংলিশ বাংলা হিন্দি মিলে একটা এমন তাজ্জব টাইপের ঘটনা ঘটে। চলেন ছাত্রীদের মতো এই যে ঘোরানোর সময় বাইরে বের হয়ে গেলাম। এ ভাই আমি গেলাম, বাইক থাকলে কিছু সুবিধা আছে। আর এখান দিয়েও আমি ডান দিক দিয়ে, না একটা গাড়ি আছে, ডান দিক দিয়ে আগায় যেতে পারলে ভালো হতো। এই গাড়িটা সরা মাত্র আমি ডান দিক দিয়ে আগায় যাবো। আচ্ছা, আমরা ভেলোমার্টে যাবো, ওনাদের বাইক কালেকশন দেখবো। অ্যান্ড তারপরে যদি সময় থাকে, সময় বলতে লাইট যদি থাকে, আলো যদি থাকে, সূর্যের আলো যদি, মানে ভিডিওতে যদি মনে করি যে সাফিসিয়েন্ট আলো আছে, তাহলে হয়তো আমরা অন্য কোনো বাইকও চালানোর জন্য একটু রিস্ক নেওয়ার ট্রাই করব, এরকমটা ইচ্ছা আছে। তারপরে দেখা যাক। আমি একটা অন্যায় করছি, দেখেন ওনা রাস্তা অনেকখানি ফাঁকা আছে, চলেন একটু একটু করে আগায় যায়। আর এরকম বিজি একটা মোড়ের মধ্যে কেউ যদি এরকম একটা ছোট্ট নান্টু পন্টু টাইপের suzuki গাড়ি রেখে দেয়, তাহলে তো আসলে এই রাস্তায় জ্যাম লাগবে, এটাই স্বাভাবিক, তাই না? নান্টু পন্টু গাড়িটা এরকম জায়গায় রাখতে হয়? অবশ্যই হয় না।
ভাই সামথিং রং, এখানে কিছু একটা উল্টাপাল্টা হয়ে গেছে, কারণ ওই পাশে এত জ্যাম কখনোই পড়ে না, আর ওই মোড়টা এমন জটলা বাজছে, পুরা রোড টোড ব্লক করে ফেলছে এক সাইডে। কোনো একটা ঝামেলা অবশ্যই এখানে, কোনো মিছিল টিছিল গেছে বা যাবে, এই জন্য হয়তো আটকানো হয়েছে, এই জন্য এরকম হয়েছে। এ প্লিজ যান, যাক যাওয়াইতে পারছি। আপুরা দুইটা মানুষ, একটা মানুষ চলে গেছে, আরেকজন পুরো একা দাঁড়ায় গেছে। মানে এই সমস্ত সিচুয়েশন কীরকম এটা আমি জানি, রাস্তা পার হইতে গেলে কীরকম যে আজব লাগে এটা আমি খুব ভালোই জানি। এই কারণে আমাকে খেয়াল করবেন, ভিডিওর সময় অনেক সময় এরকম রেকর্ড হয়ে যায় যে কেউ একজন রাস্তায় যাইতেছে, আমি একদম দাঁড়ায় যাই, দাঁড়ায় পুরা রাস্তাটা ব্লক করে দেন আমি পার হইতে দেই। এমন না যে মেয়ে মানুষ হইলেই দেই খালি, বুঝছেন, এরা ছেলে মানুষ হইলেও দেই, বাচ্চারা হইলে তো আরও বেশি দেই, স্টুডেন্ট হইলে আরও বেশি দেই। এটা আমি সবার জন্যই দেই আর কি। আমি চাই না যে কেউ, এই দেখেন না কি একটা অবস্থা, আচ্ছা চেহারা দেখাবো না, কি সুন্দর ওনারা সাইকেলে ঘুরতেছে, আমার একদম ছোটবেলার কথা মনে পড়লো। দেখতাম মেঠো পথ, মানে মাটির রাস্তার মধ্যে মানুষ এরকম সাইকেলে যাইতো, পেছনে হয়তো বউ বা ছোট বোন বা ছোট ভাই, মানে মামার সাথে ভাগ্নে বা ভাগ্নি এরকম যাইতো। ভাই এটা আমার অনেক ভালো লাগে এই জিনিসগুলো, এখনো যে শহরে এগুলা চলে। বাট এরকম রাস্তার মাঝখান দিয়ে চালানোটা অবশ্যই উচিত না সাইকেল, কারণ আসলে বড় গাড়ি সাইকেল তো একটু ব্যালেন্স কম থাকে, যেহেতু হালকা পাতলা, তো বড় গাড়ির সাথে লাগলে একটা ঝামেলায় পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ওয়েদারটা ভালো থাকাতে মন এবং ফিজিক্যাল কন্ডিশনটাও অনেক বেশি বেটার ফিল করতেছি আজকে আমি। অ্যান্ড এখানে তন্দ্রা, তন্দ্রা এই ভাইয়ের নাম, তন্দ্রা গেঞ্জি পরে ভাই যাচ্ছে। সুন্দর সুন্দর বিল্ডিং আছে এখানে দেখছেন। আর এই মসজিদটা এর আগে একদিন ভিডিওতে দেখে বলছিলাম না আপনাদের। আচ্ছা, ইদানিং একটা জিনিস খেয়াল করলাম যে ঢাকা সিটির যে বাসগুলো আছে এগুলো আবার কিছুটা হইলেও একটু ভালো লাগতেছে, ভাঙ্গাচোরা বাসের পরিমাণ কমছে, ফিটনেসের দিকে মনে হয় নজর দেয়া হয়েছে, এটা একটা গুড সাইন। তবে ব্যাড সাইন হচ্ছে এইটা, আজকের ভিডিওতে একটু একটা মিনিট নষ্ট করবো এগুলা নিয়ে। উইদাউট এনি রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ছাড়া এই যে এই গাড়িগুলা যে রাস্তায় চলতেছে এগুলা আসলে কাকে ট্যাক্স দেয়, কে এটার টাকা খায়, এটা দেখা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। অবশ্যই এটার বডি অ্যান্ড এটার যে মোটর, এগুলা যারা ইম্পোর্ট করে বা যারা ব্যাটারি ইম্পোর্ট করে এরা অবশ্যই কোনো পাওয়ারফুল পজিশনে বসে আছে, এই কারণে এগুলা বাংলাদেশে ইজি ইম্পোর্ট হইতেছে, তা নাহলে এই সরকার আমলে এগুলা হওয়ার কথা ছিল না। অ্যান্ড এগুলা যারা চালাইতেছে এরা হচ্ছে একদম অভয় একটা অরণ্য মনে করে ঢাকা সিটির মধ্যে এই রিক্সাগুলা চালাচ্ছে। যদি আমাদের প্রশাসন, সরকার এরা এখনো এগুলার দিকে দৃষ্টি না দেয় তাহলে এটা বাংলাদেশের জন্য আরেকটা খুব বড় অনিয়ম বা যুদ্ধের কারণ হয়ে যাবে। এটা আমরা আস্তে আস্তে দেখতেছি, কারণ আমরা যারা এখানে ট্যাক্স দিয়ে গাড়ি বা বাইক চালাচ্ছি আমরা নিজেরাই রাস্তা পাচ্ছি না এদের জন্য, এবং আমাদের ফিটনেস ওরা নষ্ট করতেছে। প্রচুর গাড়ির সাথে অটোর সংঘর্ষ বা ঘষাতে গাড়ির দেখা যায় পাঁচ থেকে দশ হাজার টাকার কাজ বের হয়ে যাচ্ছে। বাট কেন রাস্তায় আমরা ট্যাক্স দিয়ে যে রাস্তায় গাড়িটা নামাই, রাস্তাটা যাতে আমরা চালানোর জন্য পাই এই জন্যই তো, তাই না? একটা অবৈধ যান তো এখানে চলতে পারবে না। কোনো কারণে আমাদের ফিটনেস যদি একটু ধরেন কিছুটা ডেট ফেল হইলো বা অন্য কোনো ঝামেলা হইলো, তাহলে কিন্তু আমাদের রাস্তায় সার্জেন্ট ধরে সুন্দর কেস করে দিতেছে চেকপোস্ট বসায়। বাট সেই চেকপোস্টের পাশ দিয়ে অটো সুন্দরভাবে চলে যাইতেছে, কিন্তু এইটার দিকে পুলিশের কোনো নজর নাই। এতে করে আমরা পুলিশকে আসলে কতটুকু সম্মান সামনে করতে পারবো এটা নিয়ে আমি একটু সন্দিহান। মানে আমাকে যদি রিসেন্ট ধরে এবং আমার পাশ দিয়ে যদি কোনো অটো যায়, তাহলে আমি তো এটা পুলিশকে অন রেকর্ডই বলবো যে ভাই এই যে ওনারা যে চলতেছে কিচ্ছু বলতেছেন না, ওনাদের কারণে আমাদের অনিয়ম করতে হইতেছে। রাস্তা যদি ফাঁকা থাকতো তাহলে তো আমাদের অনিয়ম করতে হইতো না। রাস্তা এরকম উল্টাপাল্টা বলেই আমাদের অনিয়ম হচ্ছে। অনেক সময় আমরা দেখা যায় ডিভাইডার দিয়েই পার হয়ে যাই, অনেক সময় আমরা উল্টা যাই, কারণ ভাই রিক্সার কারণে জ্যাম বেঁধেই থাকে। তো এটা আমার মনে হয় যে এখনই সময়, অলরেডি সময় একটু লেট হয়েছে, বাট লেট is late, এটা মনে করলেই লেট। যেদিন আপনি শুরু করবেন ওই দিন থেকেই আপনি আসলে আপনার কাজ শুরু করে দিচ্ছেন। আজকে যদি চিন্তা করেন যে কালকে করব, তাহলে আরও একটা দিন লেট হয়ে যাবে। কোনো কিছুতেই এটা করা যাবে না। সরকারের এখনই উচিত এটা দিকে উদ্যোগ নেয়া, তা না হলে ভবিষ্যৎ সরকারের জন্য, আমাদের জন্য, সবার জন্য খারাপ। দেখেন রাস্তার মাঝখানটার মধ্যে তিনটা রিক্সা এখানে দাঁড়ায় আছে, এটা একটা রিক্সার স্ট্যান্ড। এটা মানে আপনাদের কি মনে হলো যে এই রোডটা এরকম জ্যাম করে ওদের দাঁড়ায় থাকাটা এটা কোনো আইন বা কিছুতে পড়ে? অথচ এই এক নাম্বার মোড়ের প্রত্যেকটা পাশে পুলিশের চেকপোস্ট আছে, সার্জেন্ট আছে, কনস্টেবল আছে, বাট তাদের দৃষ্টি এটার দিকে নাই। তারা কি ভয় পায়? প্রশ্ন এইটাই, পুলিশ কি আসলে ভয় পায় ওদেরকে, নাকি এটার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে যে এদেরকে ধরা যাবে না বা এরা যে চলতেছে এরা বড় কারো। এ ভাই কই ঢুকেন ভাই, দেখছেন অবস্থা, মানে চাপতে চাপতে কোনো ভ্যালুই নাই। ওগো তো লোহার বডি ভাই, কি দিয়ে কি বানাইছে রিক্সাটা দেখছেন? এগুলা তো তা মোটামুটি চিকন, এবং চিকন রেসিং সাইকেলের মতো টান দেয়, ব্রেক তো করতে পারেই না, উইরা যায়। আর ওই মামা যে কি স্ট্রং একটা বডি নিয়ে এখানে নামছে। একটা সময় সিএনজি আসলো, তখন মিশুক অবৈধ হয়ে গেছিল। মিশুক অনেক পাতলা একটা জিনিস, এই জন্য অবৈধ হয়ে গেছিল। আর আমি এইখানে একটু দাঁড়ায় আপনাদেরকে ওর বডিটা দেখাই। আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে অনেক স্ট্রং বডি নিয়ে দেখেন অবস্থা। এই বডি নিয়ে যে সে চলতেছে, তার চাক্কা এরকম এরকম করতেছে, মানে কিভাবে চলতেছে ভাই, কোনো নাম্বার নাই, কিচ্ছু নাই ভাই রে ভাই। কারেন্ট খরচ করে চার্জ দিয়ে রাস্তার মধ্যে, মানে জাতি হিসেবে আমরা কিন্তু হিজড়ার দিকে চলে যেতেছি। কিছুদিন পরে আমরা নিজেদের নিজে বলবো আমরা হিজড়া জাতি, তা না হলে আমরা এই জিনিস, এটা কি অবস্থা রাস্তার মধ্যে ভাই, পুরো রাস্তাই তো ওদের। আমরা কে, হুয়াই আম, এরকমই মনে হয় আমরা কোত্থেকে এলাম, আমরা আমরা কারা, এটা বলতে ইচ্ছে হইতেছে যে আমরা কারা, কোত্থেকে এলাম আমরা ভাই। আচ্ছা, আমরা we are almost জায়গা মতো চলে আসছি, অল অলরেডি কাছাকাছি চলে আসছি অলমোস্ট। এখান থেকে বাবলস দেখা যাচ্ছে, চলেন যাই দেখি কি অবস্থা সামনে।
ফাইনালি হচ্ছে এটা বাবলস, অ্যান্ড এটা হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ে হচ্ছে ভেলোমার্ট, উপরে পার্লার আছে, বিড়াল কুকুরের ক্লিনিক আছে, অ্যান্ড একটা ইসলামী ব্যাংকের বুথ আছে। আর এইখানেই হচ্ছে সেই ভেলো। কাকা আসসালামু আলাইকুম। কাকা এই যে আমি আসি কাকা। এই হচ্ছে সেই ভেলোমার্ট ভিআইপি রেস্টুরেন্টের একদম সাথে শাহিন ফ্যাশন ওয়ার্ল্ড, মানে সেকেন্ড বিল্ডিং, ওটা ঈদগাহ মাঠ অ্যান্ড ভিতরের রাস্তা, এটা ফার্স্ট বিল্ডিং, এটা হচ্ছে সেকেন্ড বিল্ডিং। এখান দিয়ে এই কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন চলতেছে? একদিন আপনাদের স্টান্টের সিনেম্যাটিক নিতে হইব ভাই, ভিডিওতে দিয়ে ভিউ কামায় ফেলাম, বললাম এটা আমি। আচ্ছা ওকে ভাইয়া, দেখা হবে। আচ্ছা এই হচ্ছে সেই ভেলোমার্ট যেটার কথা বলতেছিলাম, বেশ সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে এই জিনিসটা। নতুন বাইকের কালেকশনগুলো হচ্ছে এইখানে, R one five M carbon, M T fifteen, তারপরে B S seven, B S seven white, and এটা R one five M silver, and এটা এই গ্রাফিক্সটা নতুন। নর্মালি আগে যেটা আসতো সেটা হলো দেখেন এখানে ম্যাটের সাথে এখানে হচ্ছে গোল্ডেন স্টিকার অ্যান্ড এখানে হচ্ছে গোল্ডেন রিম, আর এটার মধ্যে ম্যাটের সাথে এটার মধ্যে গোল্ডেন স্টিকারও নাই, গোল্ডেন রিমও নাই। এটা একটু সামথিং একটু স্পেশাল লাগছে আমার কাছে। এদিকে আরও কিছু বাইক আছে, I am আছে, এটা কি ভার্সন থ্রি, থ্রি ইন্ডিয়ান। ও এই বাইকটার কিলোমিটার সম্ভবত অনেক কম, হ্যাঁ পাঁচশো কিলোমিটার। বাইকটা এর আগের দিন দেখছিলাম। চলেন আরও কিছু নতুন কিছু আছে কিনা দেখি। অ্যান্ড ভাই ব্রাদার ওইভাবে আমাকে চিনে না যদিও, বাট আমি তো চিনি, সমস্যা নাই। জিক্সার আছে, জিক্সার আছে। অ্যান্ড এই হচ্ছে আজকে ফাঁকা আছে তো সুন্দরভাবে আমরা দেখতে পারতেছি যে আর কি কি কালেকশন এইখানে বিদ্যমান আছে। এই সুন্দর সোফা রাখা আছে তো রেস্ট টেস্ট নেওয়া যাবে ফ্রি টাইমে। ভাই কি অবস্থা, কেমন আছেন? এই যে ভাই চলতেছে। এখানে একটা এমটি ফিফটিনও দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো টু এইট জিরো জিরো, আঠাইশশো কিলোর। এখানে আবার বিএস সেভেন, আবার ওই জিনিসের, এটা মনে হয় সেকেন্ড হ্যান্ড তাই না? পাঁচ হাজার আটশো, মানে ওখানে ব্র্যান্ড নিউ, এখানে সেকেন্ড হ্যান্ড। এই সেম জিনিস ওখানে দেখছি ব্র্যান্ড নিউ, এই সেম জিনিস এখানে দেখতেছি সেকেন্ড হ্যান্ড। এই অপশনটা আমার ভালো লাগছে, নতুন পুরান দুইটাই এক জায়গায়। এই ব্যাপারটার জন্য এই শপটাকে একটু বেশি ভালো লাগছিল যে এই উদ্যোগটা তারা নিছে একই জায়গায়। এবং আপনারা কি এক্সচেঞ্জ করবেন? আমি যদি পুরান বাইক দিয়ে নতুন নিতে চাই? আচ্ছা এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে, সেই ব্যাপার স্যাপার। আর এখানে একটা স্পেশাল নাম্বার সহ হান্টার, ও পুরান দেও পুরান নেওয়া যাবো, মানে আগে যে ব্যবসাটা আমরা দেখছি বাংলাদেশে ওই ব্যবসা তো আছে, এর সাথে ব্র্যান্ড নিউ এখন নিতে পারতেছে। সাব্বাস। এখানে হান্টার আছে দুইটা, এই হান্টারটা আমার চালানো হয় নাই, মানে আমি কখনো উঠি নাই এটাতে। পঁচাত্তর পঁচাত্তর স্পেশাল নাম্বারের হান্টার, আর এটা নর্মাল নাম্বারের হান্টার, এটা রেড এটা ব্লু। ভাল লাগতেছে ব্যাপারগুলা, মানে আসলেই ভাল লাগতেছে, ইন্টারেস্টিং লাগতেছে ভাই সত্যি কথা। অ্যান্ড এত বৃষ্টি হয়েছে, এত কিছু হয়েছে, কোনো বাইকের মধ্যে কোনো কাদা নাই, ফ্রিভাবে একদম ক্লিয়ার বাইক দেখা যাইতেছে। এটাই হলো সবচেয়ে মজার ব্যাপার। যথেষ্ট পরিমাণ আলোর ব্যবস্থা আছে, বাইকের উপরে নিচে শুয়ে চাইলে বাইকের নিচেও দেখতে পারবেন যে কি অবস্থা কি। এরকম ইনডোর মানে ইনডোর স্টুডিও টাইপের যেই শোরুমগুলো, এটাতে এটা সুবিধা, আপনি একদম ভালো মতো বাইক একটা ফ্রেশ জায়গায় নিয়ে দেখে দেন কনফার্ম করতে পারবেন। প্রশংসা অনেক করে ফেলছি, চলেন এখান থেকে এবার বের হই, এই ভিডিও থেকে বের হই।
ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে এখানে সুন্দর সোফা টোফার ব্যবস্থা করা আছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। একটা শোরুমে এসে বাইক দেখে দেন বসে যখন কথা টথা বলা যাবে, ইনফরমেশন নেওয়াটা আসলে ইজি হয়। অনেক সময় দেখা যায় যে আসলে যারা সেলসে থাকে তারা ব্যস্ত থাকে, ওই টাইমে আপনি একটু অপেক্ষা করলেন যে আপনার কোনো ইনফরমেশন দরকার হবে বা কিছু। যাই হোক, বাইকের কালেকশন তো দেখলাম, আমরা এখানে আর এখন সময় নষ্ট করব না বা বেশিক্ষণ থাকবো না, কারণ হচ্ছে আমার লাগছে ক্ষুধা, আমার খাইতে হবে খাবার। অ্যান্ড এদিকে আশপাশে ভালো খাবার পাওয়া যায় আমি যতটুকু জানি। খাওয়া দাওয়া করি। আর এর মধ্যে কথা হলো আরিফ ভাইয়ের সাথে একটু বিএসবি মার্টে যাবো এখন। চলেন তাহলে আমরা বের হই, কারণ অলরেডি বাইরে অন্ধকার হয়ে গেছে। অনেকক্ষণই ছিলাম, সব বাইক টাইক দেখলাম, একটু ইনফরমেশন নিলাম। আর এই বাইকটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও করব, যেটাতে হচ্ছে ভিডিওর টাইটেল হবে পিছে মাত দেখো। ওইটা যখন এটার ভিডিও করব তখনই জানতে পারবেন। আজকে আর ওইটা নিয়ে কথা না বলি। টাটা হচ্ছে ভেলোমার্টকে, আর আমরা এখন বের হয়ে যাব। এই জিনিসটা সুন্দর বানাইছে ওরা, এটা আবার ভাঁজ করে শাটারের সাথে লক করে রাখা যায়। ব্যাপারটা খুব ভালো বানাইছে, আমার এটা ভালো লাগছে এই প্রযুক্তিটা। আপনাদেরও যাদের শোরুম বা শপ হচ্ছে এরকম বাইক বা কিছু উঠানোর জন্য এই জিনিসটা ব্যবহার করতে পারেন। এটা ভাঁজ করে তালা দিয়ে রাখলে আর চুরির কোনো ভয় নাই। আর যত রাত হয় তত হচ্ছে মিরপুর সুন্দর হয়ে যায়। এই সাইডটা যদিও চিড়িয়াখানার সাইডটা অন্ধকার, বাট এই সাইডটা দেখছেন মানে আলো আলো আর আলো, মানে বলে না যে অমুকের প্রোফাইলে খালি বেডি আর বেডি, ওরকম এই জায়গায় হচ্ছে খালি আলো আর আলো। আর গতকালকে ভিডিওতে একটা কথা বলছিলাম, কেউ যদি উল্টা যায় তাহলে তাকে কি বলতে হবে, এটা কমেন্ট করে জানায়েন যে রাস্তায় উল্টা যদি কেউ চলাফেরা করে তাহলে তাদেরকে আমরা কি বলে সম্বোধন করব। সম্বোধন না সম্বোধ সম্বোধন না সম্বোধন, এই আমার তো একটু বাংলা ডিকশনারি দেখতে হবে। সম্বোধন বলে না সম্বোধন বলে, মানে তাকে আমরা কি বলে ট্রিট করবো আর কি, ব্যাপারটা এরকম। তাকে আমাদের বলতে হবে হচ্ছে, আমি বলতেছি দেখেন আজকে আমি আপনার ওইটা সরি আমি আমারে আজকে ওই কথাটা বলবো, সেটা হলো এই যে দেখেন আমি উল্টা রওনা হইছি না, এই MSI Vlogs, এই ভোদাই MSI Vlogs, ঠিক এরকম কেউ যদি উল্টা যায় তাকে বলতে হবে যে এই ভোদাই উল্টা কেন চলতেছো। আমি যেহেতু এখন উল্টা যাচ্ছি তার মানে আমিও ভোদাই, বাট এই রাস্তাটুকু আসলে উল্টা না যায় উপায় নাই। এদিক থেকে ঘুরা যদি আসতে যায় এখন প্রায় কিলোমিটার দুয়েক ঘুরা আমার আসতে হবে, আর এরকম স্লো যাইতেছি এই জন্য উল্টা গেলাম। কোনোভাবে এটা উচিত না, অন্যায় যেই করুক, আমি করি আর যেই করি, বলতেই হবে এই ভোদাই উল্টা যাও কেন, হ্যাঁ না উল্টা যাও কেন ভোদাই, ঠিক এরকম। আচ্ছা এখান থেকে বিএসবি মার্ট একটু ভিতরেই, শুভ ভাই ফোন দিল, উনিও আসতেছে, আমারও ক্ষুধা লাগছে। আর এইখানে পাওয়া যায় হচ্ছে ভালো তেহারি, আর আমি মায়ের দোয়া তেহারিতে যাব, আর একটু তেহারি খেয়ে পেট পূজাটা করতে হবে, কারণ কারণ হচ্ছে আমার ক্ষুধা লাগছে, আর কোনো কিছুই না। চলেন। এ দে টান, আজকে টান দিলে ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে যে শীতের দিন চলে আসছে, বাট আসলে শীতের দিন আসে নাই, কারণ আগামী দুই দিন বা এর মধ্যেই বৃষ্টিটা যখন থামবে তখনই বুঝতে পারবেন যে শীত তো দূরের কথা, গরমে পুরি পুরি অবস্থা।
খুব একটা রোমান্টিক আবহাওয়া, গুড়ি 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 বৃষ্টি তো শেষই হয় না। ঠান্ডা ব্যাপারটা আরো ঠান্ডা লাগতেছে, শীত পুরা শীত। খেয়ে নিছি অল্প করে, হচ্ছে ভুল করছি আসলে, কাচ্চি খাই নর্মালি আমি, সরি তেহারি খাই নর্মালি, আজকে কাচ্চি নিছি। অ্যান্ড এই তুরা একটা দিছে হইলো গরু নাকি গরুর কাচ্চি, এমনি আমার পছন্দ না, আমি গরু খাই না, মানে যাই হোক খাইলাম দাইলাম। এখন আবার চিল লাগতেছে। এন্ড এদিকে অনেকক্ষণ আড্ডা দিলাম, ভিডিও নিতে পারি নাই, শো হয়ে আসছিল, বিএসবি মার্টে গেছিলাম, আরিফ ভাই, শো ভাই, তারপরে পিছনে আমাদের আরেক ভাই আছে, আমরা একসাথে এখন ফেরত যাইতেছি। আর ডার্ক অনেক, আর বৃষ্টিতে হয় কি রাস্তা ভিজে কালো হয়ে যায়, পিচঢালাই রাস্তা, রিফ্লেকশন থাকে না, এই জন্য তেমন কিছু দেখা যায় না। ধরো এই আন্ধারে ভিডিও করা যায় বলেন। ওরে কি বড় বড় আনারস ক্যালেন্ডার। আচ্ছা যেখানে আছি এই জায়গাটা আমি নাম ওইভাবে বলতে পারবো না, আমি ষাট ফিট দিয়ে ঢুকতে চাইছিলাম যেহেতু ফেরত যাচ্ছি, কিন্তু অনেক জ্যাম ছিল ওই রোডে। এক লেগুনা টাইপের যেই ইগুলা কভার্ড ভ্যানগুলো আছে, ওরা বললো যে এদিক দিয়ে এদিক দিয়ে চলে যান তাহলে ভালো হবে। অ্যান্ড then এটা দিয়ে ঢুকে আমি এই রাস্তাটা চিনি, এদিক দিয়ে আমি আগেও গেছি, এখান দিয়ে একদম বারেক মোল্লা মোড় দিয়ে বের হয়ে যাব। ভালো হয়েছে, এক রিক্সা চালক ভাইও হেল্প করলো, ভালো লাগতেছে, মানে দুইটা লোক আমাকে জ্যামে দেখে হেল্প করলো, অ্যান্ড আমি এদিক দিয়ে সুন্দর ঢুকে যেতে পারছি। আর টেকনিক্যাল রোডেও প্রচুর জ্যাম আজকে আসার সময় তো দেখলাম, সব জ্যাম ট্যাম মিলে বুঝতেছি না, এর বৃষ্টির জন্য আসলে ট্রাফিক যারা কন্ট্রোলার আছে তারা ওইভাবে ডিউটি করতে পারতেছে না, এই জন্যই মনে হয় এত জ্যাম। আর যেহেতু এদিক দিয়ে এখন স্লো মোশনে যাব হচ্ছে আমাদের এলাকায় আমরা, সেহেতু আর এই ভিডিও এখানে বড় না করি, আর তেমন কিছু নাই, এই বৃষ্টি ভেজা কাদা মাখা রাস্তার মধ্যে আসলে দেখানোর মতো কিছু নাই। তবে এলাকাটা অনেক বিজি, এটা বোঝা যাইতেছে। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে তাহলে সামনে আবার কোনো নতুন ভিডিওতে, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ এ আবার আন্ধার রে, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। রোজ হ্যাভেন চিল bro.
Check the mic and make sure it sound right, boy.